দেখুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার ব্যালকনিতে কিছু ভিটামিন সি, মশলা ও ফুলের একটা সমারোহ, ফল ও ফুল। দেখুন, এটা তিন ফল মিশরি, এই যে তিন ফল ধরেছে, এই যে এই যে তিন ফল। তারপর হচ্ছে এই যে অক্সিজেন সরবরাহ করে গাছ, এই যে সিরিয়ালে দেখুন কমলা আছে, তারপরে হচ্ছে সুইট লেমন, এটা হচ্ছে তিনটি মশলার সমন্বয়ে দারুচিনি, এলাচ, লবঙ্গ এর সমন্বয়ে গঠিত ওই গাছটি। তারপরে আছে অ্যাভোকাডো, তারপরে আছে আপেল গাছ, এই যে আপেলের পাতা, আপেল গাছ, তারপর দেখতে পাচ্ছেন গোলাপ, তুলসী, অবশেষে দেশি বড়ই শুকনা।